সেটা 1,40,000 পর্যন্ত দাম বলছে অলরেডি, বেচা কেনার টার্গেট 1,45,000। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। সামনে দেখছেন ফ্রিজিয়ান জাতের বাছুর সহ গাভী। তো এই গাভীগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সেই তথ্যই দেবো। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবে। এই যে আমরা শুরুতে একটা গাভী দেখছিলাম, সম্পূর্ণ কালো রঙের গাভীটা, ফ্রিজিয়ান গাভী। ফ্রিজিয়ান গাভী, এই যে সাথে বাচ্চা, বাচ্চাটা আরিয়া। গরুটা কয় দাঁত? কয় দাঁত গরু?
পুরানি নতুন
নতুন জোয়ান, নতুন জোয়ান গরু। আর দুধ কতটুকু আছে? দুধ
10টা 12টা।
10-12 লিটার দুধ। কেমন দাম রাখছেন গরুর? দাম কেমন চাওয়া? দাম দাম
দাম 1,90,000।
1,90,000 চাওয়া। আর হাটে কত বলে?
আটে 40 কত 45 কত,
40-45। কেমন টার্গেট আপনাদের? আপনার টার্গেট কেমন?
টার্গেট 60-এর ওপর হয়।
60। 1,60,000 টার্গেট। এইটা সাথে বকনা বাচ্চা। বয়স কেমন? 2 দাঁত। ব্যবসা কি আপনিও করেন না আজকে শখ করে আসছেন? শখ করে আসা। ছোট ভাই কিন্তু শখ করে আসছে। তো গরুটা 2 দাঁত বয়স। দুধ কেমন আছে? হ্যাঁ, 20-এর এদিকে আর কি দুধ বলছে, 20 লিটার দুধ। কত?
2 লাখ টাকা দাম ছিল।
সমান 2 লাখ চাওয়া। হাটে কত কয়?
হ্যাঁ,
হাটে কত বলে? হাটে
বলে 1,70,000।
70 বলে। কেমন টার্গেট আপনাদের?
হ্যাঁ,
আপনাদের টার্গেট কেমন?
90 হলে ছাড় দেবো।
90। 80-তে হবে না?
বাছুর আছে তো, বড় বাছুর আছে।
এটাই তো বাচ্চা। হ্যাঁ, এই বাচ্চা। এটা 1,70,000 দাম বলে, বেচা কেনা 80 পার। ওটা 15 প্লাস দুধ আছে। মাশাআল্লাহ। দুধ কেমন আছে ভাই এটার? 14 লিটার। 14 লিটার দুধ।
14 লিটার দুধ। কেমন চাওয়া দাম আপনাদের?
210।
2,10,000 চাওয়া। কেমন বলে হাটে?
60 বল।
60 পর্যন্ত বলছে। আপনাদের কেমন টার্গেট?
হ্যাঁ,
আপনাদের টার্গেট কেমন?
80।
80। তো 1,60,000 বলে, বেচা কেনা 1,80,000। সাথে বাচ্চাটা কিন্তু আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যে এইটা দেখছেন, এটা কিন্তু হাট সেরা দুধের গাভী। দেখেন ওলান দেখলে মন শান্তি। আরে আরে বাপ, কত পরিমাণ শক্তি গরু।
আরে দাঁড়াই পাগলা হয়ে।
এই রাখ, এই রাখ,
হ্যাঁ,
যেমন গরু তেমন তার শক্তিও। দেখেন ওলানটা মাশাআল্লাহ। এটা বাচ্চা, গাভী অনুযায়ী তো বাচ্চাটা হয় নাই, বাচ্চাটা কিন্তু মনের মতো হয় নাই। এটা কি আপনার কেনা গাভী না কেনা গরু? আপনার কেনা গরু। কয় দাঁত? জোয়ান বয়স, জোয়ান বয়স। আর দুধ কতটুকু আছে গরুটার?
14।
14 লিটার দুধ বর্তমান। একবারে কতটুকু হয়?
একবারে 10টা।
একবারে 10টা। কেমন চাওয়া দাম গরুটার?
চা দাম 180।
কত বলে কাস্টমার?
40।
কেনার দাম
45।
45। শুনলেন, সেটা 1,40,000 পর্যন্ত দাম বলছে অলরেডি। বেচা কেনার টার্গেট 1,45,000। গাভীর সাথে বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর। দেখি এই পাশে দাম দর চলছে।
এই যে এখানে দাম দর চলছে। কত বলছে ভাই? কত বলছে কাস্টমার?
150 বলে, 150।
150। আপনারা শেষ কত চাইছেন?
75 চাইছি, 75।
গরুটা কেমন বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। আর দুধ?
দুধ 12টা 13টা করে হয় ভাই। হ্যাঁ
12-13 লিটার দুধ। সেটা বাচ্চারা তো মাশাআল্লাহ
হ্যাঁ
বাচ্চা ভাই মাশাআল্লাহ
একবারে দেখার মতো বাচ্চা।
দিলু ওটা
বলছে 12-13 লিটার দুধ আছে গরুর।
হয় ভাই, হয় 12-13 লিটার।
এটার সাথে বকনা বাচ্চা, বকনা বাচ্চা আর এই গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু কি বাড়ির না ব্যবসা?
বাড়ির ভাই এটা আমার।
বাড়ির গরু। কেমন বয়স?
হ্যাঁ, এটা কেবল কালি ফাটি বেড়াচ্ছে।
বয়স কেমন গরুটার? হ্যাঁ, গালি ফাটতে নয়া জোয়ান, নয়া জোয়ান। দুধ কতটুকু আছে গরুটার?
দুধ 9টা 10টা দুধ।
10 লিটার। কেমন দাম রাখছেন?
না ভাই, সেটাই আমি মিথ্যা কথা বলবো
হ্যাঁ ঠিক আছে, মিথ্যা না বলাটাই উত্তম।
না, ঠিকই আছে।
কেমন দাম রাখছেন গরুটার?
কেমন হবি এখন
আপনার চাওয়া কত?
70,
70 চাইছেন। আর হাটে কত কয়? হাটে কত বলে?
40, 45।
45 বলছে। এই যে এখন কিন্তু দামটা বোঝা যায় যে কত হলে বিক্রি করবেন বা কেমন কি। এটা কিন্তু 1,40,000-45 দাম বলে। সাথে বকনা বাচ্চা, বাচ্চার সাথে তবুও কিন্তু গাভীগুলা অযথা চিল্লাচিল্লি করছে। বাচ্চা কি আরিয়া? কি বাচ্চা?
বাচ্চা বকনা
বকনা বাচ্চা। এই যে বকনা বাচ্চা। গরুর বয়স কেমন?
নতুন জুয়ার হচ্ছে।
নতুন জোয়ান। দুধ,
হ্যাঁ,
দুধ কেমন আছে? দুধ
দুধ 14, 15,
14-15। কেমন চাওয়া? চাওয়া দাম
আবার 220।
200। বলেন কি, 220 চাওয়া, 15 লিটার দুধের গরু। আর হাটে কত বলে ভাই?
হ্যাঁ,
হাটে কত বলে? হাটে কত বলে?
এখানে বলে 60, 62,
60-62। বিক্রির দাম
বিক্রি দাম 70 হলে বিক্রি করবো।
70।
70 হলে।
1,60,000-62 দাম বলে, বেচা কেনা 70।